কত রাত নির্ঘুম কেটেছে, কত স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হয়েছে, কত বেলা কেটেছে অলসতায়, ভাবনায়, চিন্তায়। কখনো কখনো আহারেও ছিল বেশ অমনোযোগ, অনীহা। বাড়া ভাত রেখে ছুটেছি। তৃষ্ণার্ত চাতক যেমন বৃষ্টির আশায়, আমিও ঠিক তেমনি তোমায় দেখার পিপাসায়। জানো, জীবনে একটা বড় স্বপ্ন ছিল, ডাক্তার হওয়ার স্বপ্ন। কিন্তু যখন তোমাকে মন দিয়েছি, তোমার ভালোবাসায় নিজেকে জড়িয়েছি, তখন কেন জানি সব কিছুতে গোলমাল বেঁধে গেল। ভেবেছি তোমাকে পেলেই হয়তো সব পাওয়া হবে। পড়ালেখায় তেমন মন বসাতে পারলাম না, ডাক্তার হয়ে ওঠা আর হলো না। তারপর ভাবলাম শিক্ষক হব, কোনো নামি দামি বিশ্ববিদ্যালয়ের। প্রথম দিকে বেশ ভালোই চলছিল, কিন্তু মাঝ পথে এসে তোমার দিকে এতটাই ঝুঁকে যাই, এখান থেকেও ছিটকে পড়তে হলো। এ স্বপ্নটা আমার রয়ে গেল অধরাই। তারপর ভাবলাম একটু ভালো ফলাফল নিয়ে বের হতে পারলে হয়তো অন্য কোনো চাকরি কপালে জুটবে তোমাকে পাওয়ার মতো। আর তুমি যদি সাথে থাকো সব পাওয়া হবে। দিন দিন তোমার প্রতি এতটাই আসক্ত হয়ে যেতে লাগলাম, তোমাকে ছাড়া আমার মন আর কিছুতেই বসাতে পারলাম না। এখন তোমাকে আমি শুধু কাছে চাই। পড়ালেখা ঠিকই শেষ হলো, কোনো রকম মোটামুটি ফলাফল নিয়ে চাকরির জন্য ছোটাছুটি করতে লাগলাম। পরীক্ষার পর পরীক্ষা, এখনো টিকতে পারিনি। চেষ্টা, চেষ্টার পর আবার চেষ্টা, আবার চেষ্টা। একদিন হঠাৎ খবর এলো তোমার কাছ থেকে, তোমার নাকি অন্য ঘরে বিয়ে, চাকরিজীবী ছাড়া তোমাকে বিয়ে দেবে না। আমি তো দিশেহারা, আমি এক উন্মাদের মতো হয়ে গেলাম। হাত বাড়িয়ে তোমাকে চাইলাম, কিন্তু তুমি তাতে সাড়া দিলে না, দিলে না ভালোবাসার দাম, শুনলে না আমার হৃদয়ের আর্তনাদ, গোছাতে দিলে না আমার স্বপ্নভঙ্গের বদনাম। আমি আধমরা জীব হয়ে তখনও তোমার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, তোমাকে পাওয়ার জন্য। অন্তত কোনো একটা চাকরি জোগাড় করতে পারলে হয়তো ভালোবাসার সাহস নিয়ে দাঁড়াতে পারব ভিখারির মতো তোমার দ্বারে।
কিন্তু না, ভাগ্য এতটাই খারাপ, সময় মতো হলো না। হঠাৎ শুনি তোমার বিয়ের লগ্ন খুব সন্নিকটে। আমি যোগাযোগ করার চেষ্টা করেছি, তোমাকে পাইনি। ততদিনে তুমি পারিবারিক বেষ্টনীতে বেষ্টিত। কোনো এক ক্ষণে তোমাকে হারিয়েছি। আর আমি বাদলা দিনের বৃষ্টির মতো অশ্রু ছেড়ে নিজেকে লুকিয়েছি। তারপরও আমি টিকে আছি তুমি আছো বলে। হোক অন্য কারো, যদি দেখা হয় কোনো দিন কোনো একদিন, হঠাৎ যেন বলতে পারি ভুলিনি আজও, মনেই আছো। রেখেছি যতন করে আমার মনের অন্দরমহলে। তুমি হয়তো গেছো ভুলে, আমি তো ভুলিনি। আমার একাকিত্বের এই জীবনে আমি কষ্টকে সইতে সইতে বেশ ভালো আছি। শুধু তোমার জন্য আমার কোনো স্বপ্ন পূরণ হলো না, হলো না তোমাকে পাওয়া, না হলো স্বপ্নদের পাখায় ভর করে জীবনের পথে চলা। তুমি হয়তো পেয়েছ সব, আমার বুকে হিমালয় সম কষ্ট দিয়ে, দু চোখে এক সমুদ্র জল ঢেলে, এক সমুদ্র জল ঢেলে।